হেমন্তের মায়াবী দিনগুলো শেষ হতে চলেছে। আজ চোদ্দই নভেম্বর শুক্রবার। প্রকৃতি বাংলাদেশের আকাশ জুড়ে এঁকে দেবে এক শান্ত, শুষ্ক ও নির্মল চিত্র। উত্তরাঞ্চল থেকে বইতে শুরু করেছে শীতের আগমনী বার্তা। আকাশ থাকবে আংশিক মেঘমুক্ত এবং বৃষ্টির সম্ভাবনা নেই। ঢাকা বিভাগ, কর্মব্যস্ত দিনের শীতল সমাপ্তি। দিনের আলোয় ঢাকা, গাজীপুর এবং নারায়ণগঞ্জের মতো কর্মব্যস্ত জেলাগুলিতে তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকলেও সন্ধ্যার পর টাঙ্গাইল ও কিশোরগঞ্জে শীতের নরম চাদর নেমে আসবে। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। উত্তর পশ্চিম দিক থেকে আসা হালকা বাতাস দিনটিকে করে তুলবে আরও আরামদায়ক। রংপুর বিভাগ, হিমেল বাতাসের প্রথম স্পর্শ। দেশের শীতলতম রাজ্য হিসেবে রংপুর বিভাগ এই দিনে সবচেয়ে বেশি ঠান্ডা অনুভব করবে। হিমালয়ের কাছাকাছি পঞ্চগড়, তেঁতুলিয়া এবং দিনাজপুরের মতো জেলাগুলিতে রাতের সর্বনিম্ন তাপমাত্রা নেমে আসতে পারে মাত্র তেরো ডিগ্রি সেলসিয়াস থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসে। কুড়িগ্রাম এবং লালমনিরহাটের ভোরে কুয়াশার আলতো আবরণ দেখা যেতে পারে, যা জানান দেবে শীতের শুরু। রাজশাহী বিভাগ, শান্ত ভোরের শুষ্ক শীতলতা। রাজশাহী শহরের চারপাশ এবং এর সংলগ্ন বগুড়া, নওগাঁ জেলাগুলি উপভোগ করবে এক শুষ্ক শীতল আবহাওয়া। দিনের সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকলেও রাতের বেলা চাঁপাই নবাবগঞ্জ এবং পাবনাতে তাপমাত্রা নেমে আসবে ষোলো ডিগ্রি সেলসিয়াস থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস। উত্তর পশ্চিমের বাতাস বইবে মাঝারি গতিতে। চট্টগ্রাম বিভাগ, সাগরের তীরে উষ্ণতার পরশ। চট্টগ্রাম বিভাগ তুলনামূলকভাবে উষ্ণ থাকবে। সাগরের কাছাকাছি থাকা কক্সবাজার এবং নোয়াখালীতে দিনের তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তবে কুমিল্লা এবং ফেনীতে বাতাস বইবে উত্তর পূর্ব দিক থেকে, যা দিনের শেষে উষ্ণতাকে করবে সহনীয়। এখানেও কোনো বৃষ্টিপাতের আশঙ্কা নেই। সিলেট বিভাগ, সবুজ পাহাড়ের শান্ত দুপুর। প্রকৃতির লীলাভূমি সিলেট বিভাগে আবহাওয়া থাকবে শান্ত ও মনোরম। মৌলভীবাজার ও সুনামগঞ্জের চা বাগানের ওপর দিয়ে বয়ে যাওয়া বাতাস রাতের বেলায় বেশ শীতলতা আনবে। সর্বনিম্ন তাপমাত্রা নেমে আসবে সতেরো ডিগ্রি সেলসিয়াস থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা ভ্রমণকে করে তুলবে আনন্দময়। খুলনা বিভাগ, দক্ষিণের জমিনে মৃদু শীতলতা। দক্ষিণ পশ্চিমের খুলনা এবং যশোর জেলাগুলিতে আবহাওয়া থাকবে শুষ্ক। কুষ্টিয়া এবং সাতক্ষীরাতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। রাতের বেলায় তাপমাত্রা আঠারো ডিগ্রি সেলসিয়াস থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসে নামলেও উত্তরাঞ্চলের মতো তীব্র শীত এখানে অনুভূত হবে না।
বরিশাল বিভাগ, নদীর তীরে স্নিগ্ধ বাতাস। নদীবিধৌত বরিশাল বিভাগে পটুয়াখালী এবং ভোলাসহ উপকূলীয় অঞ্চলগুলি হালকা আর্দ্রতা ধরে রাখবে। দিনের শেষে ঝালকাঠি এবং এই অঞ্চলের অন্যান্য জেলায় তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে, যা নদীর তীরে এক স্নিগ্ধ পরিবেশ সৃষ্টি করবে। ময়মনসিংহ বিভাগ, হিমেল আমেজে হেমন্তের বিদায়। ময়মনসিংহ বিভাগ, যার মধ্যে রয়েছে নেত্রকোনা, জামালপুর এবং শেরপুরের মতো জেলা, সেখানেও শীতের প্রস্তুতি শুরু। রাতের সর্বনিম্ন তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াসে নেমে এসে জানান দেবে হেমন্তের বিদায় এবং শীতের আগমন। আজ চোদ্দই নভেম্বরের আকাশ থাকবে উদার, বাতাস থাকবে শীতল এবং প্রকৃতি প্রস্তুত হচ্ছে শীতকে বরণ করে নেওয়ার জন্য। কোনো বৃষ্টিপাতের সংখ্যা নেই। উপভোগ করুন এই মনোরম আবহাওয়া। ধন্যবাদ।